আর্জেন্টিনার বিভিন্ন শিরোপা জয়ের নায়ক দি মারিয়া। সবশেষ দুই কোপা আমেরিকা ইতালির বিপক্ষে ফিনালিসিমা কিংবা বাইশের কাতার বিশ্বকাপ আর্জেন্টিনার জেতা এই চার শিরোপা জয়ই রয়েছে এই ফুটবলারের অবদান। তবে চলতি বছরে গেল জুলাই মাসে আর্জেন্টিনাকে টানা দ্বিতীয় ও সব মিলিয়ে রেকর্ড ষোলোতম বারের মতো কোপা আমেরিকা শিরোপা জিতিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানান ছত্রিশ বছর বয়সী এই মধ্য মাঠের তারকা। যদিও ক্লাব ফুটবলে এখনও নিয়মিত খেলে যাচ্ছেন তিনি, তবে এটারও ইতি টেনে ফেলবেন কয়েক বছরের মধ্যেই। ফুটবল ক্যারিয়ার শেষে তিনি শুরু করতে পারেন কোচিং ক্যারিয়ার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন দি মারিয়া। সম্প্রতি পডকাস্টার হুয়ান পাবলো ভার্সকি অন স্কায়ারের এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলেন আর্জেন্টাইন এই ফুটবলার। সেখানেই উঠে আসে তার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়টি। নিজের ভবিষ্যৎ নিয়ে দি মারিয়া বলেন, কোচ হওয়ার জন্য তিনি কোর্স করছেন, যদি প্রয়োজন হয় এটা তিনি ভেবে দেখবেন। ত্রিশ বছর বয়স থেকে তিনি ফুটবলকে ভিন্নভাবে দেখতে শুরু করেছেন ও বিশ্লেষণ করছেন। কেবল খেলোয়াড়ের দিক থেকেই নয়, একজন কোচের দৃষ্টিকোণ থেকেও তিনি দেখছেন। তিনি জানেন কোচিং করানো অনেক বেশি কঠিন হবে, কারণ এটা অনেক বেশি সময় ও শ্রম দিতে হয়।